আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর অনুগ্রহে ভালো আছেন। আজকে আমি নতুন একটি সিরিজ শুরু করতে যাচ্ছি, সীরাতে ইবনে হিসাম, বিখ্যাত ইতিহাস গ্রন্থ ইসলামের ইতিহাসের। তো এই লক্ষ্যে আজকে এই সিরিজের উদ্বোধন ঘোষণা করছি। উদ্বোধনী বক্তব্যে থাকছে, শুরু থেকে আমি কিছু অংশটা বাদ দিয়েছি, রাবিয়া ইবনে নসরের স্বপ্ন থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাজাদের মধ্যে ইয়ামানের রাবিয়া ইবনে নসর একজন দুর্বল পরাধীন রাজা ছিলেন। একবার তিনি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে ভীষণভাবে ঘাবড়ে যান। তার রাজ্যে যত গণক, জাদুকর, আয়েফ বা জ্যোতিষী ছিল তাদের সবাইকে তিনি সমবেত করে বলেন, আমি এমন একটা স্বপ্ন দেখেছি যা আমাকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। তোমরা আমাকে বলবে আমি কি স্বপ্ন দেখেছি এবং তার তাবিরই বা কি? সমবেত জ্যোতিষীরা বলল, স্বপ্নটা আমাদের কাছে বর্ণনা করুন, আমরা তার তাবির বলব। রাজা বললেন, স্বপ্নটা যদি আমি বলে দিই তাহলে তোমাদের তাবিরে আমি স্বস্তি বা প্রশান্তি লাভ করতে পারবো না, কেননা এই স্বপ্নের তাবির বা ব্যাখ্যা একমাত্র সেই করতে সক্ষম যে আমার বলার আগেই স্বপ্ন সম্পর্কেও বলতে সক্ষম। জ্যোতিষীদের একজন বলল, জাহাপনা, যদি এইভাবে স্বপ্নের তাবির জানতে চান তাহলে সাথী ও শেখকে ডেকে পাঠান, কারণ তাদের চেয়ে পারদর্শী আর কেউ নেই। আপনি যা জানতে চান তা তারাই বলতে পারবে। রাজা ওই দুজন ভবিষ্যৎ বক্তাকে ডেকে পাঠালেন। প্রথমে রাজার দরবারে হাজির হলো সাথী। রাজা তাকে বললেন, আমি এমন একটা স্বপ্ন দেখেছি যা আমাকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। তুমি বলো আমি কি স্বপ্ন দেখেছি। তুমি যদি স্বপ্নটা সঠিকভাবে বলতে পারো তাহলে তার ব্যাখ্যাও সঠিকভাবে করতে পারবে। সাথী বলল, বেশ, আমি তাই করব। আপনি স্বপ্ন দেখেছেন, অন্ধকারের ভেতর থেকে এক টুকরো আগুন বেরিয়ে এসে নিম্নভূমিতে নামল এবং সেখানে যত প্রাণী ছিল সবাইকে গ্রাস করল। রাজা বললেন, বাহ, স্বপ্নটা তো তুমি সঠিকভাবেই বলে দিয়েছ। এখন বলো তো এর তাৎপর্য কি? সে বলল, দুই প্রস্তরময় দেশে বিরাজমান সমস্ত পাপের সমস্ত সাপের শপথ করে বলছি, আবিসিনিয়াবাসী আপনার ভূখণ্ডে প্রবেশ করবে এবং সমগ্র ইয়েমেন দখল করে নেবে। রাজা বললেন, হে সাথী, এটা তো ভীষণ বেদনাদায়ক ও ক্রোধোদ্দীপক ব্যাপার। এটা কবে ঘটবে? আমার আমলেই না আমার পরে? সে বলল, আপনার আমলের কিছু পরে, ষাট বা সত্তর বছরের বেশি অতিক্রান্ত হয়ে যাবে। রাজা জিজ্ঞেস করলেন, এই ভূখণ্ড কি চিরকালই তাদের অধিকারে থাকবে, না তাদের জবরদখলের অবসান ঘটবে? সে বলল, সত্তর বছরের কিছু বেশি কাল উত্তীর্ণ হবার পর তাদের দখলের অবসান ঘটবে। তারপর তারা হয় নিহত হবে, নয়তো পালিয়ে যাবে। রাজা পুনরায় জিজ্ঞেস করলেন, তাদেরকে কে হত্যা বা বহিষ্কার করবে? সাথী বলল, তারা নিহত বা বহিষ্কৃত হবে ইমাম ইবনে জিয়াজানের হাতে। তিনি এদেন থেকে আবির্ভূত হবেন এবং ইয়ামানে তাদের একজনও অবশিষ্ট রাখবেন না। রাজা বললেন, ইরামের আধিপত্য কি চিরস্থায়ী হবে না অস্থায়ী? সাথী বলল, তাদের আধিপত্য অস্থায়ী হবে। রাজা বললেন, কার হাতে ক্ষমতার অবসান ঘটবে? সাথী বলল, এক পুত পবিত্র নবীর হাতে। তিনি ঊর্ধ্ব জগৎ থেকে ওহী লাভ করবেন। রাজা বললেন, এ নবী কোন বংশোদ্ভূত? সাথী বললেন, তিনি নাদারের পুত্র মালেকের পুত্র ফিহির, ফিহিরের পুত্র গালেবের বংশ থেকে উদ্ভূত হবেন। তার জাতির হাতে ক্ষমতা থাকবে বিশ্বজগতের বিলুপ্ত ঘটার মুহূর্ত পর্যন্ত। তো আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ যদি চান আগামীকাল অবশ্যই আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হব, সে আশাবাদ ব্যক্ত করে এখানেই আজকের পর্ব ইতি টানছি। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই ইতিহাসটি মানুষের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।